আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন ও সুস্থ আছেন। আমি আছি আপনাদের সাথে মোহাম্মদ Bayzid hosain, ফার্মাসিস্ট ও প্যারামেডিক্যাল ডাক্তার। বন্ধুরা, আজকে আলোচনার বিষয় থাকবে আপনি কিভাবে একজন ফার্মাসিস্ট ও প্যারামেডিক্যাল ডাক্তার হবেন এবং এর পাশাপাশি কিভাবে নিজে একটি ব্যবসা প্রতিষ্ঠান পরিচালনা করবেন। বন্ধুরা, পৃথিবীর প্রতিটি ব্যবসাই লাভজনক ব্যবসা, তবে ফার্মেসি ব্যবসাটা বা মেডিসিন ব্যবসাটা লাভজনক ব্যবসার পাশাপাশি সম্মানজনক ব্যবসা হিসেবেও বলা যায়। চলুন কথা না বাড়িয়ে এবার আলোচনা করব, আপনি একজন শিক্ষিত লোক বা গ্র্যাজুয়েট করেছেন বা আপনার ইচ্ছে আপনি একটি ফার্মাসিস্ট করবেন বা আপনি প্যারামেডিক্যাল ডাক্তার হবেন বা পল্লী চিকিৎসক হবেন, সেক্ষেত্রে আপনি কিভাবে এই প্যারামেডিক্যাল ডাক্তার হতে পারেন তারই পূর্বে একটি কথা, আপনি যদি এখনও এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আপনি একজন ফার্মাসিস্ট বা একটি ফার্মেসি পরিচালনা করার দায়িত্ব নেবেন বা ব্যবসা করবেন, তার পূর্বে সবার আগে যে জিনিসটি আপনাদের দরকার সেটি হলো আপনাদের ইচ্ছে শক্তি। ইচ্ছে শক্তির উপরে কোনো শক্তি নেই। যে ভিউয়ার্স, আপনার প্রথম থেকে আপনার মাথায় সেট আপ করতে হবে আপনি একজন ফার্মাসিস্ট হবেন, একজন প্যারামেডিক্যাল হবেন, একটি ফার্মেসির ব্যবসা পরিচালনা করবেন, সে অ্যাবিলিটি আপনার ভিতরে তৈরি করতে হবে। এটি কিভাবে করবেন সেটি আপনার ব্যক্তিগত ব্যাপার। বন্ধুরা, এবারে চলুন কি করে আপনি একটি ফার্মেসির ব্যবসার ভিতরে ঢুকতে পারেন বা একটি ফার্মেসি ব্যবসা করার মতো একটি রাস্তা তৈরি করতে পারেন। সেটি হলো আপনি আপনার জেলা পর্যায়ের ফার্মাসিস্ট কোর্স করার কিছু ইনস্টিটিউট রয়েছে, সেখান থেকে আপনি সরকারি হোক বেসরকারি হোক বিভিন্ন ধরনের কোর্স করিয়ে থাকে। এদের মাধ্যমে আপনি ফার্মেসি সম্পর্কে ধারণা এবং মেডিসিন সম্পর্কে ধারণা নিতে পারেন। এর পাশাপাশি 6 মাস মেয়াদি, 1 বছর মেয়াদি বিভিন্ন ধরনের কোর্স রয়েছে, সেই কোর্সগুলো আপনি করতে পারেন। কিন্তু এই কোর্সগুলো করার পাশাপাশি বা কোর্সগুলো করার থেকেও আপনার একটি ফার্মেসি ব্যবসা পরিচালনার ক্ষেত্রে আপনার এক্সপিরিয়েন্সের অনেক প্রয়োজন হয়ে পড়ে। এই এক্সপিরিয়েন্সটি আপনি কিভাবে নেবেন? এটি নেওয়ার জন্য আপনি আপনার জেলা পর্যায়ে অথবা আপনার আশপাশে ভালো যে ফার্মেসিগুলো আছে বা যে ফার্মেসিগুলো আপনার রানিং, খুব রানিং চলে, সে ফার্মেসিতে আপনি একটি কাজ নিতে পারেন। যেমন আপনি কিছুই জানেন না, তাদের সাথে এভাবে আলোচনা করবেন, ভাই আমি আপনাদের কাছে খেয়ে পরে কাজ করব, আমাকে মাইনে দিতে হবে না, আমাকে আপনি কাজ শিখিয়ে দিবেন। যদি আপনার মহাজন বা আপনি যেখানে কাজ করতে চান সেখানে মহাজনটি ভালো হয়ে থাকে বা আপনাকে ইচ্ছে করে যে কাজ শিখাবে, তাহলে সে আপনাকে 1 বছরের মধ্যে কাজ শিখিয়ে দিতে পারে। দ্বিতীয়ত, আপনি ফার্মাসিস্ট কিভাবে হবেন? ফার্মাসিস্ট হওয়ার জন্য ফার্মাসিস্ট কোর্স অবশ্যই সরকারি পর্যায়ে কিছু কোর্স করানো হয়, যেটি 1 বছর অন্তর অন্তরে করানো যায় বা 6 মাস পর পর বিভিন্ন জেলায় করতে হয় বা সার্কুলার থাকে, সেটা অনুযায়ী আপনি অ্যাপ্লিকেশন করলে বা সেখানে ভর্তি হওয়ার ইচ্ছে করলে কাগজপত্র জমা দিয়ে রাখলে তারা আপনাকে ডাকবে এবং সেখানে আপনি ভর্তি হয়ে একটি ফার্মাসিস্ট কোর্স করতে পারেন, যেই ফার্মাসিতে আপনি চাকরি করেছেন সে ফার্মাসিস্টের আন্ডারে দিয়ে। আশা করি বুঝতে পেরেছেন। বন্ধুরা, এবার তৃতীয় নম্বরে আপনি কি করে একজন ফার্মাসিস্ট হয়ে গেলেন বা হবেন, নিজে একটি ব্যবসা প্রতিষ্ঠান দেবেন। বন্ধুরা, ব্যবসা প্রতিষ্ঠান দেওয়ার পূর্বে আপনার সরকারি কিছু নীতিমালা রয়েছে, সেগুলো অনুসরণ অবশ্যই করতে হবে। আর সেগুলো হলো আপনার একটি ড্রাগ লাইসেন্স করতে হবে, ফার্মাসিস্ট লাইসেন্স করতে হবে, আপনার ট্রেড লাইসেন্স করতে হবে। এরপরে আপনি একটি ফার্মেসি খুলতে পারবেন বা ফার্মেসি প্রতিষ্ঠান দিতে পারবেন, সেখানে আপনি কাজ করতে পারবেন।